নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল, নতুন বছর আসছে। আর নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল কেমন যাবে নক্ষত্র রাশিফল নিয়ে। আর এই নক্ষত্র রাশিফলের অনুষ্ঠানে আমরা আজকে যে পর্ব নিয়ে এসেছি, আর সেই পর্বেও কিন্তু চারটে নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্ম নক্ষত্র জানা থেকে থাকে, তাই নক্ষত্র রাশিফলের অনুষ্ঠানটা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো নক্ষত্র রাশিফলের অনুষ্ঠানে আপনারা আজকের পর্বে চারটে নক্ষত্র নিয়ে আলোচনা করব। সেই চারটে নক্ষত্র কি কি সেটা তো অবশ্যই বলবো। তার আগে বলবো, আপনারা এই নক্ষত্র রাশিফলের মাধ্যমে জানতে পারবেন যে নতুন বছর দু হাজার চব্বিশ সাল আসছে। দু হাজার চব্বিশ সালে আপনার কর্মজীবন, অর্থজীবন, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য জীবন কেমন যেতে চলেছে, কখন আপনি সতর্ক থাকতে পারেন, কতটা ভালো হতে পারে আপনার জীবন প্রণালী, কতটা খারাপ হতে পারে। তো চলুন আজকে যে চারটে নক্ষত্র নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র আর বিশাখা নক্ষত্র। এই চারটি নক্ষত্র নিয়েই কিন্তু আজকের পর্ব। প্রথমেই চলে আসবো হস্তা নক্ষত্র। তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যদি আপনার জন্ম নক্ষত্র জানা থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো, এর প্রতীক হচ্ছে একটি মুষ্টি, যা দেখতে হাতের তালুর মতো। আর এই হস্তা নক্ষত্রের অধীনে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে চাঁদ আপনার নক্ষত্রের অধিপতি, আপনাদের অশুভ কেতু আপনাদের নক্ষত্রকে দখল করবে। আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের স্বাস্থ্য, সিদ্ধান্ত গ্রহণ আর চাকরির ক্ষেত্রে চ্যালেঞ্জ, আর্থিক সীমাবদ্ধতা, প্রত্যেকটা বিষয়ে আপনাকে কিন্তু জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত দেখবেন অনেকটা বাধা অতিক্রম করতে হবে, অর্থাৎ বাধার সম্মুখীন কিন্তু আপনি অবশ্যই হবেন। তাই দু হাজার চব্বিশ সালের বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের জন্য সুখ কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। কেতু আপনাদের নক্ষত্র এবং রাশিচক্রকে দখল করছে। এছাড়াও আপনি হজম সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন এই বছর। অনিদ্রা এবং ঘুমের অভাব সংক্রান্ত কোনো স্বাস্থ্য সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন, একটু সতর্কতা অবলম্বন করবেন।
স্বাস্থ্য একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেটা আপনাকে সমাধান করতেই হবে, সেদিকে নজর দিতেই হবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সম্পর্ক সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেটা একটু ক্ষতিকারক দিকে যাচ্ছে সেটা কিন্তু হবে। কেতু এদিকটা সমস্যায় ফেলার চেষ্টা করবে, একটা সঙ্গীর সাথে বিচ্ছিন্নতার মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে, সম্পর্ক নষ্ট হতে পারে। দু হাজার চব্বিশ সালের জুন মাসের পর থেকে আপনি অনেক কিছু ভালো বোধ করতে পারবেন, আপনাদের সম্পর্কের মধ্যে সুখটা ফিরে আসবে, সে বিষয়ে কোনো চিন্তার কারণ নেই। চলে আসবো চিত্রা নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে? প্রথমেই বলবো এর প্রতীক হচ্ছে মুক্তা বা রত্ন, এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই বছরটা তো দু হাজার চব্বিশ সালটা অনেক নতুন কিছু আপনি অর্জন করতে পারবেন। কর্মজীবন, অর্থ উপার্জন এগুলো আপনি ভালো ফল পাবেন। আর এই সময়ের মধ্যে উত্তরাধিকারের মতো অপ্রত্যাশিত উৎসের মাধ্যমে লাভ করার অবস্থানে থাকবেন। আর এই সময়ের মধ্যে অর্থলাভ বৃদ্ধির সম্ভাবনা থাকছে, আপনি স্থিতিশীলতা ভালো অবস্থান পাবেন। অবশ্যই আপনি সঠিক সময় সঠিক কাজটা করার চেষ্টা করবেন। দু হাজার চব্বিশ সালে কেতু কেতু কিন্তু আপনাদের জন্য ভালো ফল দেবে না, কারণ আপনাদের এই সময়টা বলবো প্রচেষ্টা চালিয়ে যাবেন। অনেক বাধা আসবে, বাধা পেরিয়ে এগিয়ে যাবেন। হজম সংক্রান্ত সমস্যা, মাথা ব্যথা এইগুলো কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে এই বছর ভোগাবে, তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। খাদ্য খাবারের দিকে নজর রাখবেন। দু হাজার চব্বিশ সালে বৃহস্পতির যে মে মাসে একটা গোচর হবে, তখন থেকে দেখবেন সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। আপনার নিজের মধ্যে দেখবেন আত্মবিশ্বাস, স্থিতিশীলতা এগুলো আবার চলে আসবে। আর এই সময় আপনাকে একটু বিচক্ষণ হতে হবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একবারের জায়গায় দুবার ভাবার চেষ্টা করবেন, সেটাই কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। চলে আসবো স্বাতী নক্ষত্র। এই স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল নতুন বছর কেমন যাবে? প্রথমে বলবেন প্রতীক হচ্ছে তরোয়াল বা প্রবাল। আর আপনাদের ক্ষেত্রে এই স্বাতী নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য, সম্পর্কের ক্ষেত্রে এবং অর্থ এবং সুখ লাভ করার একটা অবস্থান কিন্তু আপনারা পাবেন এই বছর। যাই হোক, বছরের প্রথম দিকে আপনি নিজের মধ্যে উৎসাহ পাবেন, আনন্দের একটা অভাব আসতে পারে, তবুও অনুভব করতে পারবেন অনেক কিছু। আপনি আপনার কর্মস্থলে কোনোভাবে দেখবেন হঠাৎ করে কোনো বদলি আসতে পারে, বদলির সম্মুখীন হতে পারেন। আর এই কারণে দেখবেন আপনি একটু বিরক্ত বোধ করতে পারেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন বা বিবাহ করতে চাইছেন, তাহলে বলবো আপনার বছরের শেষের দিকে পরিকল্পনা করুন।
মে দু হাজার চব্বিশের পরে বছরের দ্বিতীয়ার্ধ আপনার জন্য অনেকটাই আশাব্যঞ্জক হতে চলেছে। এই বছরে বৃহস্পতির ট্রানজিট ঘটছে, আপনাকে অনেক ভালো ফল দেবে। আর মে দু হাজার চব্বিশের পর আপনি আত্মবিশ্বাস অর্জন করতে পারবেন। ভালো আত্মবিশ্বাস আপনার জীবনে একটা স্থিতিশীলতা কিন্তু নিয়ে আসবে। চলে আসবো বিশাখা নক্ষত্র। তো বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল নতুন বছর কি দেবে? প্রথমেই বলবে প্রতীক হচ্ছে সজ্জিত খেলানো পথ, কুমোরের চাকা। আর এই বছরটা বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকছে। আপনাদের বৃহস্পতির যে মে মাসের ট্রানজিট হচ্ছে, তার ক্ষেত্রে আপনি অবশ্যই একটা ভালো সঠিক দিক ফিরে পাবেন। আপনার জ্ঞানটা বেড়ে যাবে, আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত বছরের প্রথম দিকটা আপনি অর্থ, কর্মজীবন, সম্পর্কের ক্ষেত্রে সন্তুষ্টি ক্ষেত্রে অগ্রগতি এগুলো করতে গিয়ে একটু বাধা পেতেই পারেন, তবুও কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সফল হওয়ার জন্য আপনি দৃঢ় প্রচেষ্টা চালিয়ে যান। সফলতা লাভের অবস্থানে হয়তো থাকবেন না, তবু চেষ্টা করে যান। যাই হোক, আপনি এপ্রিল দু হাজার চব্বিশের পরে আপনার কর্মজীবনে আস্তে আস্তে ভালো ফল পেতে শুরু করবেন। এপ্রিলের পরে আপনার নতুন যে ধারণা সেগুলো আপনি সফল করে তুলবেন। আপনি কর্মক্ষেত্রে একটা ভালো ফল পাবেন, আপনি সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন, তবে আপনি তাদের কাছ থেকে যতটা আশা করেন ততটা হয়তো পাবেন না। অতএব আপনি কারোর উপর অন্ধভাবে নির্ভর করবেন না এই বছর। আর্থিকভাবে আপনি দু হাজার চব্বিশ সালের মে মাসের পরে প্রত্যাশার চেয়ে ভালো ফল পেতেই পারেন। আপনি শান্তি পাবেন, খুশি থাকবেন, সঞ্চয় করার অবস্থানে থাকবেন। তো এই ছিল আজকের পর্বে যে চারটে নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। আবার নেক্সট পর্বে চারটে নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার জন্ম নক্ষত্র কি যদি জানা থেকে থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।